আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওটা একটু ইম্পর্টেন্ট এই কারণে এই কারণে যে রাজনৈতিক প্রেক্ষাপটে কালকে বাংলাদেশে একটা ভালো একটা পরিস্থিতি, সময়, প্রেক্ষাপট সৃষ্টি হতে যাবে। কারণ কালকে ঢাকা ভার্সিটিতে ডাকসু নির্বাচন, অনেক দলের অনেক প্যানেল থেকে অনেক ক্যান্ডিডেট এই নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা ভার্সিটিতে অনেক প্রচারণা চালিয়েছে। যে সমস্ত দলের নেতাকর্মী এবং যে সমস্ত দলের প্রেক্ষাপট ঢাকা ভার্সিটিতে ভালো আছে, সরি বাংলাদেশে ভালো আছে, তাদের প্রচার প্রচারণায় এবং তাদের বিষয়টাই কিন্তু আমরা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি। বিশেষ করে সাদিক কায়েম এবং ছাত্রদলের আবিদের বিষয়ে সবচাইতে বেশি চর্চা হচ্ছে। অনেকেই প্রেডিকশন করতেছে যে এবার হয়তো ভিপি সাদিক কায়েমে হয়ে গেল অথবা আবিদ আবিদ হাসান। যাই হোক, এখন এই প্রেডিকশন কে ভিপি হবে, এই প্রেডিকশনটা আমি আমার কিছু কথার লাস্টে আপনাদেরকে বলবো কে ভিপি হবে। এটা জাস্ট একটা কনফিডেন্স এবং জাস্ট একটা প্রেডিকশন, সেটা আমি লাস্টে বলবো। তার আগে আমি আমার দলের ছাত্র ছাত্র যে উইং, ছাত্র অধিকার পরিষদ প্যানেল থেকে যিনি ভিপি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন বেনিয়ামিন মোল্লার বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলবো। আজকে যে ডাকসুর আয়োজন আজকে যে ডাকসুর আয়োজন সেটা কিন্তু হঠাৎ করে এমনি এমনি কিন্তু চলে আসেনি, এটার জন্য কিন্তু লড়াই এবং সংগ্রাম করা লাগছে। তো এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ডাকসু নির্বাচনের জন্য কারোর যদি সবচাইতে বেশি লড়াই এবং সংগ্রাম করতে হয়, সেটা ছিল বিন ইয়ামিন মোল্লা। হুম সেই একমাত্র পার্সন যে ডাকসু নির্বাচনের জন্যে সে অন্বেষণ পর্যন্ত থাকছে, ঠিক আছে। তো এই এইরকম কাজ, এরকম পদক্ষেপ আমার মনে হয় না অন্য কোনো দলের থেকে অন্য কোনো প্রার্থী সে কেউ নিয়েছে। তো শুধু ডাকসু নির্বাচনের জন্য তার লড়াই ছিল না, সে বিগত উনিশ সাল থেকে উনিশ সাল থেকে এখন পর্যন্ত সে বাংলাদেশের রাজনীতির জন্য ধারাবাহিকভাবে মাঠে লড়াই সংগ্রাম করেছে ছাত্রদের তরফ থেকে। যখন সব দলের রাজনীতি শেষ, তখন কিন্তু ছাত্র অধিকার পরিষদের রাজনীতি শুরু। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন কিন্তু ছাত্র অধিকার পরিষদ প্যানেল থেকেই অনুষ্ঠিত হয় এবং সেখান থেকেই আমাদের ভিপি ক্যান্ডিডেট নুরুল হক নূরকে কিন্তু আমরা পাই এবং সেই ছাত্র অধিকার পরিষদ থেকেই আমাদের বেনিয়ামিন মোল্লা ভাই কিন্তু এবার দাঁড়িয়েছে ভিপি প্রার্থী হিসাবে। আমি অনেক কনফিডেন্স অনেক কনফিডেন্স সে ভালো একটা প্রভাব ডাকসু নির্বাচনে একটা ফেলবে বলে আমি আশা করি। ছাত্র অধিকার পরিষদের কথা যদি বলতে হয়, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের বেনিয়ামিন মোল্লা অনেকদিন যাবৎ সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছে। সেটা যদি বলতে হয় দুই হাজার একুশ সালের পর থেকেই আমার জানা মতে। তো সেই হিসাব করতে গেলে ঢাকা ভার্সিটির অনেক বাঘা বাঘা রাজনীতিবিদ এখন তৈরি হয়েছে, তারা কিন্তু বেনিয়ামিন মোল্লার আন্ডারে ছাত্র অধিকার পরিষদে তারা কিন্তু রাজনীতি করছে। তাদের নাম যদি বলতে হয়, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এন বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হান্নান মাসুদ, পাশাপাশি বর্তমানে ছাত্র সংসদের আরও একজন ভিপি ক্যান্ডিডেট কাদের, পুরো নামটা আমার মনে আসছে না, কাদের কাদের এই কাদেরও কিন্তু ছাত্র অধিকার পরিষদের রাজনীতি করছে এবং সেটা বেনিয়ামিন মোল্লাকে কেন্দ্র করে, বেনিয়ামিন মোল্লাকে কেন্দ্র করে যখন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বেনিয়ামিন মোল্লা কেন্দ্রীয় সংসদের, তাও আবার। তো যাই হোক, ঢাকা ভার্সিটির অনেক বাঘা বাঘা নেতৃত্ব তৈরি হয়েছে এই বেনিয়ামিন মোল্লার রাজনীতিকে কেন্দ্র করে। যাই হোক, আমি এখন অত গভীরে যাব না। ছাত্রদলের প্যানেলের সবচাইতে বেশি প্রচার প্রচারণা, বিএনপির একটা ছাত্র উইংস, সারা বাংলাদেশে বিএনপির অনেক কিন্তু নেতাকর্মী আছে। শুধু তাই না, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের অনেক নেতাকর্মী তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, উপজেলায়, বিভিন্ন ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে তারা কিন্তু ডাকসুর জন্য ভোট চাচ্ছে ফোন দিয়ে দিয়ে। তো বিষয়টা অনেকটা দৃষ্টিকটু। গণ অধিকার পরিষদের ছাত্র উইং, ছাত্র অধিকার পরিষদের এই গণ অভ্যুত্থানে বিশাল ভূমিকা থাকলেও ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের জন্য বিভিন্ন যৌক্তিক দাবি দেওয়া, যৌক্তিক কথা বলার জন্য তাদের ভূমিকা থাকলেও তাদের দল ছোট হওয়ার কারণে তাদের বিষয়ে কিন্তু ওই রকম কোনো প্রচার প্রচারণা নেই। তবে আমার ঢাকা ভার্সিটির শিক্ষার্থীদের উপরে রয়েছে পূর্ণ আস্থা, কারণ তারা বিগত উনিশ সালের পর থেকে এখন পর্যন্ত ঢাকা ভার্সিটিতে কারা দুর্দিনের সাথে ছিল, কারা দুর্দিনে তাদের পাশে থাকছে, কারা তাদের যৌক্তিক কথাগুলো বলছে, সেই বিষয়ে তারা অবশ্যই অবগত বলে অবগত আছে বলে আমি ধারণা করি। এবং তারা যদি সত্যিই অবগত হয়ে থাকে, সেই জায়গা থেকে বেনিয়ামিন মোল্লাকে অবশ্যই ডাকসু নির্বাচনে জয়যুক্ত করবেন বলে আমি আশা করি। আর প্রেডিকশনের কথা আমি বলেছিলাম, প্রেডিকশনের কথা যদি বলতে হয়, এটা শুনে অনেকে আবার হাসবে, অনেকের কাছে হাস্যকর মনে হবে এই কারণে যে ডাকসু নির্বাচনে ছাত্রদল এবং ছাত্র শিবির এই দুইটা প্যানেল, এই দুইটা প্যানেলের একটা প্যানেল থেকেও ভিপি নির্বাচিত হবে না। যাই হোক, এটা জাস্ট একটা প্রেডিকশন করে রাখলাম, কালকে দেখা যাবে কার ফলাফল ভালো হয়। সবাই বেনিয়ামিন মোল্লাকে ভোট দিবেন, ছাত্র অধিকার পরিষদ প্যানেলকে জয়যুক্ত করবেন। ছাত্র অধিকার পরিষদ দুর্দিনের কাণ্ডারি ছিল। ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যৌক্তিক কথায়, যৌক্তিক বিষয়ে তারা সবসময় পাশে ছিল। আজকের এই ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন একদিনে আসেনি, সেটাও ছাত্র অধিকার পরিষদের অন্যতম নেতা বেনিয়ামিন মোল্লার অনেক পদক্ষেপের কারণে আসছে, অনেক যৌক্তিক আন্দোলনের কারণে আসছে। সবাই সর্বসাকুল্যে বিবেচনা করে দেশের প্রেক্ষাপটে দেশের জন্যে ছাত্র অধিকার পরিষদের কি কি ভূমিকা ছিল সব কিছু মাথায় রেখে ছাত্র অধিকার পরিষদ প্যানেলকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন বলে আমি আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।